গোলামের জীবন, আমরা প্রবাসী, অন্যের কাজ করি, অনেক ভালো বেতন পাই, ইচ্ছা করলে নিজে কিছু করতে পারি, কিন্তু সেই শক্তিটা আমাদের মধ্যে থাকে না, কেননা আমরা সেই বাহুবলীর কাটাপ্পার মতো গোলাম হয়ে গিয়েছি। আমাদের টাকা থাকা সত্ত্বেও আমাদের মনে শক্তি থাকে না যে আমরা সফলতা অর্জন করব কি না। তাই জীবনের 50 থেকে 60টি বছর আমরা লোকের গোলামি করে করেই কেটে দিই এবং 60 বছর পরেই আমরা চিন্তাভাবনা করি যে কোনো একটি ব্যবসা করতে হবে এবং আমরা ব্যবসা একটি চালু করলেও আমাদের টাকা থাকে, সময় থাকে, কিন্তু শরীরে শক্তি থাকে না। আর শক্তি যখন না থাকে তখন অন্যের উপর নির্ভর করতে হয় এবং অন্যর হাত দিয়ে কতই না ভালো কাজের আশা আমরা করতে পারি বলুন। আর অধঃপতনের আসল কারণ হলো, আমরা প্রথমে এমনটা মনে করি যে কোনো দোকান কিংবা ব্যবসা খুললেই সেখান থেকে আমরা ভরি ভরি টাকা পাবো এবং নিজের পেটকে ভরাবো। আমরা তো জানি না যে কোনো মার্কেটিংয়ের জন্য আগে আমাদের পরিশ্রম করতে হয়, আমাদের নামটি চারি আশেপাশে ছড়ানোর প্রয়োজন আছে এবং কোনো একটা ব্যবসা এবং ব্যবসার দিকে থাকতে হলে সেটাকে 5 থেকে 7 বছর টাইম লেগে যেতে পারে। কিন্তু আমরা কি করি, 3 মাস, 6 মাস, 1 বছর দেখি, তারপর সেটা যদি না চলে তাহলে সেটা আমরা বন্ধ করে দিই। এটাই তো আমাদের মূল ব্যর্থর কারণ। এবং সেখান থেকে আমরা ব্যর্থ হয়ে আবার কাজ করতে লাগি লোকের গোলামি। আমরা তো গোলামের লোক, তাই না? কেননা সেখান থেকে মাসে মাসে আমাদের 60,000, 50,000, যার যেমন সামগ্রী আমরা সেখান থেকে পাই। আর নিজের ব্যবসা খুললে তো সেখানে মাসে 10,000 লাভ হয় কিংবা 20,000, এতে তো আমাদের পেট ভরে না। তাই তো আমরা গোলামের কাজ করতে পছন্দ করি। আমরা তো গোলাম, আমরা প্রবাসী গোলাম এবং দেশি গোলাম, সব একই রকম অবস্থা।